এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হয়েছে, এটা আমরা ধর্মপ্রাণ মুসলমান কোনো মতে মেনে নিতে পারি না। আমরা আরো জানাতে চাই, ভারত না, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো স্থানে বসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে আমরা সহ্য করতে পারবো না। এবং শুধু আমরা ভারতকে বলতে চাই, আজকে ভারত বিশাল দেশ মনে করে একটার পর একটা অন্যায় অবিচার করে চলছে। বিগত 17টি বছর ভারতের তাবেদারকে বসিয়ে এদেশকে লুটপাট করে নিয়ে গেছে এবং তারা বন্যায় দিয়ে এদেশের ঘুমন্ত মানুষকে ডুবিয়ে মেরেছে। তারপরও তাদের হয় না আমাদের প্রিয় নবী, যেখানে সারা বিশ্বের মুসলমানদের যে ভালোবাসার জায়গাটুকুকে তারা সেখানে আঘাত করেছে, তারপরও আমরা বসে থাকতে পারি না। ব্রিটিশের অহংকার আল্লাহ তাআলা ভেঙে দিয়েছিলেন, ব্রিটিশ ভেঙে চুরমার হয়ে গেছে, রাশিয়া ভেঙে চুরমার হয়ে গেছে, আমেরিকা আফগানিস্তান থেকে বেইজ্জত হয়ে পলায়ন করেছে। এখন ভারতের অহংকার আর বেশি দিন টিকবে না, টিকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য ভারত দিন দিন বন্ধু রাষ্ট্র হারিয়ে ফেলছে। অচিরেই ভারত ভেঙে ভেঙে টুকরা টুকরা হবে। আল্লাহ রাসূল বলে গেছেন, বাবু গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ অতি সন্নিকটে। এই জন্য আমরা যে যেখানে থাকি না কেন, এই হিন্দুস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ আসতেছে, এই যুদ্ধে আমাদেরকে সর্বাত্মক রক্ত দিয়ে, জীবন দিয়ে, জান দিয়ে, সবকিছু বিসর্জন দিয়ে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবে মুফতি মাসুদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত উপস্থিত মুসলিম তৌহিদি জনতা, আমরা সকলে অবগত আছি ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা এবং বিজেপি নেতা নীতিশ নারায়ণ রাম তাকে সমর্থন করে মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে মুসলমানরা ফুঁসে উঠেছে। এরই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ কওমি উলামা পরিষদের ব্যানারে সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা আজকে জামায়াত এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা মোদী সরকারকে মেসেজ দিতে চাই, অনতিবিলম্বে সেই কুলন্দারকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন।
আমরা আর কেউ নয়, এমন একজন ব্যক্তির ব্যাপারে কটূক্তি করা হয়েছে, তিনি তো তখনও নবী ছিল যখন আদম পানির কাদার ভিতরে ছিল। তিনি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো জেনার নাম আল্লাহ পাক তার আরশ আজিমে লিখে রেখেছেন। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার নাম জান্নাতের বাদে গেটে লেখা রয়েছে। তিনি তো সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ যাকে আল্লাহ পাক 2,24,000 পয়গম্বরের ইমামতি করে সম্মান আরো বৃদ্ধি বাড়িয়ে দিয়েছেন। তিনি তো সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ যার উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে। সেই মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান আমরা মুসলমানরা কিছুতেই বরদাস্ত করতে পারি না। এজন্য আমরা ভারত সরকারকে আবারও জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে সেই কুলঙ্গার উভয়কে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। সাথে সাথে বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই, এহেন পরিস্থিতিতে ভারতের সাথে সর্বপ্রকার সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, ইলিশ দিয়া প্রেম প্রীতি বন্ধ করতে হবে। আমরা বলতে পারি, যদি ইলিশ বন্ধ হয় ভারতের সাথে সম্পর্ক হয়, আমরা খাবো কি, চলবো কি? আমরা পরিষ্কার ভাষায় মুসলমানরা জানাতে চাই, রাসূলুল্লাহর ইজ্জতের বিনিময়ে আমরা ভারতের সাথে সম্পর্ক কায়েম রাখতে পারি না। আমরা সর্বোচ্চ মুসলমানদেরকে, এখানকার উপস্থিত সকল মুসলমানদেরকে, সবাইকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে প্রস্তুতি নেওয়ার সর্বোচ্চ আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ আবু সাইদ। মাওলানা মোহাম্মদ আবু সাইদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিল্লাহি তাকবীর। প্রিয় উপস্থিতি, সম্মানিত তাওহীদ জনতা, আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন যে ভারতের দুজন কুলাঙ্গার আপনার আমার প্রিয় নবী হযরত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবং আমাদের প্রিয় মাতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তারা কটূক্তি করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দেশবাসী, প্রিয় তাওহীদ জনতা, আপনাদের সকলের উদ্দেশ্যে জানাতে চাই, কথা বললে হবে না। অনেকে মনে করেন ভারত থেকে যদি চাল না আসে, ভারত থেকে যদি ডাল না আসে, ভারত থেকে যদি পেঁয়াজ না আসে, তাহলে পারে মনে হয় বাংলাদেশের জনগণ মরে যাবে। এটাকে আমরা বিশ্বাস করি বলেন? এই কথা আমরা বিশ্বাস করি না। বিগত সময় আমরা দেখেছি ভারত সরকার চাল বন্ধ করে দিয়েছে, বলেন ঠিক কিনা? বিগত সময় ভারত সরকার কি পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছে, বলেন ঠিক কিনা? আমরা কি বাংলাদেশের জনগণ পেঁয়াজ খেয়ে থেকেছি না না খেয়ে থেকেছি বলেন?
আমরা পেঁয়াজ খেয়েছি, আমাদের জন্য মিশর সহ অন্যান্য রাষ্ট্রের পেঁয়াজ বাংলাদেশে মজুদ রয়েছে, বলেন ঠিক কিনা? ভারত যদি পেঁয়াজ বন্ধ করে দেয় আমাদের কোনোই কি নাই, কোনো কি নাই, ভয় নাই, বলেন ঠিক কিনা? ভারত সরকার যদি চাল বন্ধ করে দেয় আমাদের কোনো কি নাই, ভয় নাই। ভারত সরকার যদি আলু বন্ধ করে দেয় তাও আমাদের ভয় নাই। ভারতে যদি আমাদেরকে যেতেও না দেয় তাও আমাদের কোনো কি নাই, সমস্যা নাই, বলেন ঠিক কিনা? এক ভারত ছুটবে তো 100 ভারত আল্লাহ আপনাকে আমাকে ছুটাই দেবেন ইনশাআল্লাহ, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সকলের সামনে উদারত আহ্বান জানাই, অতি শীঘ্রই বাংলাদেশের যে ভারতীয় দূতাবাস রয়েছে, ভারতের যে দূতাবাস রয়েছে, এই কুলাঙ্গারদের বিচার দাবি করছি, বলেন ঠিক কিনা? বাংলাদেশে ভারতের দূতাবাস যদি থাকে বাংলাদেশের মুসলমানের উপর আঘাত হানবে ভারত, আর বাংলাদেশে ভারতের দূতাবাস থাকবে এটা হতে পারে না, বলেন। বাংলাদেশের তৌহিদি জনগণকে, বাংলাদেশের মুসলমানকে বিশ্বের যতগুলো কুলাঙ্গার আছে ভয় করেই থাকতে হবে, বলেন ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দের জন্য তাড়াতাড়ি প্রস্তুতি গ্রহণ করুন। ভারত অতি শীঘ্রই একটা দুইটা নয়, ভারত 30টা রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। কয়টা রাষ্ট্রে পরিণত হবে বললাম? 30টা। ভারত হবে ভেঙ্গে ভেঙ্গে খান খান ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আর এক মিনিট কথা বলে শেষ করব। আপনারা জানেন বিগত হাসিনা সরকার এই বাংলাদেশের মুসলিম জনগণের সহ আলেম উলামা সহ অন্যান্য বিরোধী দলের নেতা কর্মী সহ সকলের উপর নির্যাতন করেছে, বলেন ঠিক কিনা? আমরা মনে মনে করতাম মনে হয় শেখ হাসিনা যতদিন না মরবে ততদিন মনে আমাদের অবস্থায় চলবে, অনেকে লালন করেছিলেন মনের মধ্যে, বলেন ঠিক কিনা? কিন্তু মহান আল্লাহ রাব্বুল ইজ্জত যখন মুসলমানদের ঈমানই যখন পাকা করলেন, আপনারা জানেন স্বর্ণকে পাকা করলে পারে স্বর্ণকে আগুনে পোড়ানো হয়, বলেন ঠিক কিনা? আর মুসলমানদের ঈমানকে তো তাজা করে দিয়েছে শেখ হাসিনা, বলেন ঠিক কিনা? এই মুসলমানদের ঈমান যখন পাকা হলো, মুসলমানরা যখন গর্জে উঠলো, মুসলমানদের ঈমান যখন কামেল হলো, পরিপূর্ণ হলো, এই ভারতের দালাল শেখ হাসিনা তখন পালাতে বাধ্য হলো, বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই শেখ হাসিনা সরকারকে বাংলাদেশে এনে এই 3000 লোককে মারলো, আর 2,500-3,000 লোক পঙ্গু বরণ করে আছে, বলেন ঠিক কিনা? শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে তার বিচার দাবি করছে, বলেন ঠিক কিনা? ভাই আমার, সর্বশেষ গাজওয়ায়ে হিন্দের লালন পালন মনে আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর।
সমস্ত মুসলিম তৌহিদি জনতা, আমরা আর বিলম্ব না করে কিছুক্ষণের মধ্যেই মোনাজাতের মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ। আমরা জানি আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন, ঠিক না বেঠিক করে বলেন? আমরা জানি যতক্ষণ পর্যন্ত আমার সন্তানের চাইতে আমার নবীর মহব্বত আমার দিলে না পয়দা করব, ততক্ষণ পর্যন্ত আমরা পুরা মুমিন হতে পারবো না। আমরা জানি যতক্ষণ পর্যন্ত আমার বিবি, আমার মা বাবা, দুনিয়ার সমস্ত আসবাবপত্রের চাইতে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে আমার দিলে না বসাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারবো না। অতএব আমরা জানি আমরা মুমিন হয়ে মরতে চাই, আমরা মুমিনে বিশ্বাসী, মুমিন না হয়ে আমরা কেউ মরতে চাই না, ঠিক না ঠিক? অতএব আমরা এক মিনিটের মতন হলেও বেঁচে থাকতে হলে মুমিন হয়ে বেঁচে থাকবো, এক মিনিট বেঁচে থাকতে হলে সেই নবীর আদর্শ নিয়ে বেঁচে থাকবো। অতএব আমার এই নবীর বিশ্ব নবীজির ওপরে কটূক্তি করা হবে আর মুসলমান চুপ করে বসে থাকবে, তা কিছুতেই মেনে নেওয়া হতে পারে না। আসুন, বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক না ঠিক বলে? পৃথিবীর যে প্রান্তে আমার নবী বিশ্ব নবীজির ওপরে অপমান হবে, আমরা মুসলমান গর্জে উঠব। সাথে সাথে বাংলার নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা এর পূর্বে অনেক কিছু আমার নবীজির ওপর কটূক্তি করেছ, আজ থেকে সাবধান হয়ে যাও। যদি বাংলার কোন নাস্তিক নবীর ওপরে কোন কটূক্তির অপবাদ দেয়, আমরা মুসলমান তার বাংলা থেকে উৎখাত করে দিল্লিতে পাঠিয়ে দেবো, ঠিক না? সম্মানিত সুধী সমাজ, আমার বক্তব্য আর বিলম্ব করব না। আপনার এই মুহূর্তে আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত বক্তব্য ও দোয়ার মাধ্যমে আমাদের সমাবেশ ইতি করবেন। এ পর্যায়ে আমাদের কওমি ওলামা পরিষদের উপদেষ্টা হাফেজ মাওলানা সামান হুজুরকে দোয়ার মাধ্যমে শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। নবী প্রেমিক সকল দল মত নির্বিশেষে সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ইতিপূর্বে দেখেছি, ভারত ইদানিং যে নবীর নামে কটূক্তি করেছে, এর আগেও কোরআনের বিরুদ্ধে বারবার কিন্তু বলেছে এবং কোরআনের বিরুদ্ধে মামলাও তারা করেছে মাঝে মাঝে। আমরা বলতে চাই ভারত সরকারকে, ভারতে 800 বছর ইসলামের রাজত্ব ছিল। এই ভারতে, ভারতবর্ষে হযরত আদম আলাইহিস সালাম এসেছিলেন এবং আদম আলাইহিস সালামের পুত্র শীষ আলাইহিস সালামের মাজার ভারতে এখনো অবস্থিত। কাজে এই ভারত ইসলামের মাটি, বাংলাদেশ, ভারত, ভারতবর্ষ ইসলামের মাটি। তাই আমি বলি ভারত সরকারকে, এই দুইজন কুলাঙ্গারকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন, না হলে নবী প্রেমের এটা আবারও সারা বিশ্বে জেগে উঠবে, যার পরিণতি আপনি ভেঙে খান খান হয়ে যাবেন, ভারতের কোনো অস্তিত্ব থাকবে না, যা এখনই আমরা দেখতে পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো আছে গজওয়ে হিন্দি। তো আমরা বলবো আবারও বাংলাদেশ সরকারের প্রধানকে যে আপনি ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করুন, যাতে ওই দুজন কুলাঙ্গারের বিচার করেন। আমরা সর্বশেষ তাওহীদি জনতাকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি, যারা নবী প্রেমিক এই আমাদের বিক্ষোভ অনুষ্ঠানে অনুষ্ঠিত, আপনারা যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য।